নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই, অর্থাৎ মেয়েরা বা মায়েরা যাই বলুন না কেন, সবসময় চাই যে একটা সুন্দর বিবাহিত জীবনের পর মা হতে, এবং একজন নারীর একটা মা হওয়ার মধ্যে দিয়ে তার যে স্বপ্ন বা তার যে সার্থকতা সেটা তিনি অনুভব করেন। পাশাপাশি একইভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে পিতৃত্ব। সেই কারণে একজন নিঃসন্তান দম্পতির কাছে একটি সন্তানের কামনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আধুনিককালে দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে যখন তারা প্রবেশ করছেন, তাদের অনেকেরই তারা চেষ্টা করছেন, কিন্তু তারা সন্তানের বাবা বা মা হতে গিয়ে তাদের অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। প্রথমে তারা নিজেরা নিজেদের মতো করে ভাবছেন, চিন্তা করছেন, আলো আলাপ আলোচনা করছেন, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে অনেকটা পরে যখন তারা চিকিৎসকের কাছে যাচ্ছেন, তাদের অনেকটা দেরি হয়ে গেল। এই দেরিটা আমাদের আটকাতে হবে, আমাদের সঠিক সময় চিকিৎসকের কাছে যেতে হবে এবং তার পাশাপাশি আমাদের এটাও জানতে হবে যে একজন প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের কী ধরনের জীবনযাত্রা, কী ধরনের খাদ্যাভ্যাস এবং কী ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট ব্যবহার করলে তিনি তার এই যে মা হওয়া বা বাবা হওয়ার যে জায়গাটা সেটা খুব সাবলীলভাবে অর্জন করতে পারবেন। আর সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে জানতে আমরা এসে উপস্থিত হয়েছি এ এম মেডিকেল সেন্টারে, এবং আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি তিনি এ এম মেডিকেল সেন্টারের fertility in charge doctor Kausiki Roy Sarkar. নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার। নমস্কার। হ্যাঁ,
আধুনিক যুগে দেখতে পাচ্ছি যে বিবাহিত জীবনের পর সন্তান সাবলীলভাবে হওয়াটা যেন সব ক্ষেত্রে বলবো না, কোনো কোনো ক্ষেত্রে একটা বড় সমস্যার সম্মুখীন হচ্ছে এবং অনেকে হয়তো দেরিতে বিয়ে করছেন, ছেলে এবং মেয়ে দুজনেই, এবং দেখা যাচ্ছে যে যখন তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আমরা এবার সন্তান নেব, তখন কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা তাদের বেগ পেতে হচ্ছে, সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে।
প্রাথমিকভাবে আমাদের যেটা জানার আপনার কাছে যে আমাদের এক্ষেত্রে কি লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের জীবনযাত্রাটা কি পাল্টে যাচ্ছে? কারণ আগে তো আমরা দেখেছি যে আমাদের ঠাকুমা দিদিমা তাদের জেনারেশনে তারা অনেকগুলো সন্তানের পরপর মা হয়েছেন, তাদের এত কমপ্লিকেশন ছিল না। তাহলে আজকের দিনে একটা বাচ্চা বা দুটো বাচ্চার মা হতে গেলে, তার বাবা বাবা হতে গেলে এত সমস্যা কেন?
হ্যাঁ, তুমি যখন ঠাকুমা দিদিমার নাম বললি তাহলে বলতে হয় যে মানে তাহলে একবার রিকালেক্ট করতে হয় যে ঠাকুমা দিদিমারা কোন বয়সে গিয়ে মা হয়েছিলেন। এবার সেটা তো আমাদের এই পরিপ্রেক্ষিতে মানে এই একবিংশ শতাব্দীতে এসে সম্ভব নয়, সেটা আমাদের পক্ষে এটা মানে দুষ্কর। হ্যাঁ, তো এক্ষেত্রে দুটো অপশান। একটা এক নম্বর অপশান হচ্ছে যে ঠাকুমা দিদিরা মারা যে বয়সে মা হয়েছিলেন, মা হতে গেলে যেটা বেসিক জিনিস, যেটা মানে ডিম্বাণু বা শুক্রাণু, এই দুটি মিলিয়ে তো সন্তান হয়। তো শুক্রাণুর চান্সটা অনেক কম খারাপ হওয়ার বয়সের সাথে সাথে, কিন্তু ডিম্বাণু, যেটা আমাদের সাবেকই কথা ছিল যে মেয়েরা কুড়ি পেরোলেই বুড়ি, সেটা কিন্তু এখনও সত্যি। এবং সত্যি সত্যি কুড়ি হয়তো নয়, কিন্তু পঁচিশ তিরিশের পর থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের ফার্টিলিটি পোটেনশিয়ালটা কমতে শুরু হয়। সেই জন্য কুড়িতে না হলেও অ্যাটলিস্ট পঁচিশে, এখন এটা ইন্টারন্যাশনাল গাইডলাইন আমি বলছি, সারা পৃথিবীতে এই সোশ্যাল ফ্রিজিং যে কথাটা আসছে, যে ডিম্বাণু সংরক্ষণ, অল্প বয়সে যদি ডিম্বাণু সংরক্ষণ করে রাখতে পারি আমরা, তাহলে কিন্তু আমাদের এই এই যে পঁয়ত্রিশে বা আটত্রিশে বা চল্লিশে গিয়ে যখন আমরা মা হতে চাইছি, তখন যে সমস্যাটা পাচ্ছি আমরা সামনে দেখতে পাচ্ছি ডিম্বাণু কমে গেছে, এবং আমাদের এই ইরাটিক লাইফস্টাইল বা অনিয়মিত খাদ্যাভ্যাস, যেটা আমরা কিনা ছোটোবেলা থেকেই হয়তো শুরু করে দিই। আগে আমাদের কটা বাচ্চার ছোটোবেলায় মাথা ব্যথা হতো বা অম্বল হতো, এখন বাচ্চাদের ছোটোবেলা থেকে তারা বলে আমাদের অম্বল হয়েছে, আমাদের বুক জ্বালা করছে, আমাদের অ্যান্টাসিড দিতে হয়। এবার এইগুলি তো আমাদের ছোটোবেলা থেকে আমরাও বদলাচ্ছি, পরিবেশও বদলাচ্ছে, সেখানে খাদ্যে পেস্টিসাইডের এও ভীষণভাবে মাত্রা ভীষণভাবে বাড়ছে, আর্টিফিশিয়াল কালার যেটা অ্যাকচুয়ালি ফুড কালার্স নয় সেগুলি আমাদের খাদ্যের সাথে আমাদের শরীরে চলে যাচ্ছে, বিভিন্ন রকম উপকরণ যাচ্ছে, খাদ্যের উপকরণ, জাঙ্ক ফুডস যাচ্ছে, যার জন্য আমরা ছোটোবেলা থেকেই বাচ্চারা মোটা হচ্ছে। সেই মোটা থেকে আমাদের ভাত খাওয়ার যে পরিমাপটা সেইটা বেড়ে গিয়ে সেটা থেকেও আকৃতি বেড়ে যাচ্ছে। এগুলি সব হচ্ছে এবং সব কিছুই এবার এগুলি সব কিছু আমরা কন্ট্রোল করতে পারতে চেষ্টা করছি, কিন্তু পারছি যে সব সময় নয়। তাহলে যখন পারছি তখন সেগুলি মানতে হবে, মানে আমাদের যতটা সম্ভব নিয়মিত খাওয়া দাওয়া করতে হবে, নিয়মিত বাচ্চাদের যখন বাচ্চাদের মা বাবাকে খেয়াল রাখতে হবে, যতক্ষণ বাচ্চারা রোগা আছে ঠিক আছে, যখনই দেখা যাবে যে ওয়েট গেইন করতে শুরু করছে তখন মা বাবাকে, আজকালকার বাচ্চারা খেলতে যেতে পারে না, তাদের পড়াশুনোর চাপে তারা বাড়িতে আটকে থাকে, আমাকেই হাঁটাতে নিয়ে যেতে হবে, খেলাতে নিয়ে যেতে হবে তাদের। এবং শুধু খেলানো হাঁটানোতে ওজন কমবে তা নয়, যে হরমোনটা যেটা আমাদের হাইপোথ্যালামো পিটুইটারি অ্যাক্সিস, যেটা মাথা থেকে আমাদের নিচের অঙ্গ প্রত্যঙ্গ অবধি, মানে যৌন অঙ্গ প্রত্যঙ্গ অবধি যেগুলো দিয়ে আমাদের একটা মানে মিলিউ তৈরি হয়, সেই পরিবেশটাও এসে যাবে। কারণ এটা এটা একটা ছোট উদাহরণ দিয়ে বলছি, মানে স্ট্রেস বা এই বডি ওয়েট বডি ওয়েট বেড়ে গেলে আমরা বিয়ের পরে ফুলে যাই, বিয়ের পরে আমরা বলি বিয়ের জল গায়ে লাগলো, এবার ফুলে যেই গেল সঙ্গে সঙ্গে দেখা যাবে যে মাসিকের যে নিয়মিত যে মাসিকের এটা হওয়াটা, ডেটটা পিছিয়ে গেল, এক মাস দু মাস হলো না। আর একটা যেটা হরমোন, যেটা থাইরয়েড, থাইরয়েডটা যেমন খুব কমন হরমোন, কিন্তু থাইরয়েডের আবার এদিক ওদিক, এই ফুলে গেলেই থাইরয়েডের হরমোনের এদিক ওদিক হবে, তখন আবার সেটা উল্টে মাসিকের বিভিন্ন রকম এ করবে, সমস্যা করবে। আর মাসিকটা তো অ্যাকচুয়ালি হয় ডিম্বাণু নিঃসরণ বা ডিম্বাণু যেটা বলে হচ্ছে বিকাশটা প্রপারলি যদি একটা না গ্রো করে তাহলে পিরিয়ডসটা ঠিক ঠিক সময় আসবে না। এবার এই বিভিন্ন কারণের জন্য যেটা হচ্ছে এখনকার দিনের, মানে যেগুলো লাই রাইট ফ্রম মানে লেট অ্যাডোলেসেন্স থেকে যেটা শুরু হচ্ছে, দিয়ে পিউবার্টি পেরোনোর পর থেকেই যেটা শুরু হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা বাড়ছে, বিভিন্ন রকম তার সাথে খাওয়া দাওয়া অনিয়মিত, যে আমাদের যেটা লাইফস্টাইল, রাত্রে আমাদের কাজ করতে বাচ্চারা পাশ করলো এ করলো, তারপরে চাকরি করতে গেল, দিয়ে রাত্রে সারা রাত্রির কাজ করছে, সারাদিন তারা হয়তো বিশ্রাম পাচ্ছে। এবার এতে তো যেটা যে হরমোনাল যেটা আমাদের থাকার কথা সেটা তো পুরো অল্টার্ড হয়ে যাচ্ছে না। আজকে মেলাটোনিন মেলাটোনিন একটি একটা মানে খুব অতি প্রয়োজনীয় জিনিস, যেটা দিয়ে আমাদের ডিম্বাণুর কোয়ালিটি বা শুক্রাণুর কোয়ালিটি এগুলি সব এগুলি অ্যাফেক্টেড হয়। এবার সেটা যদি বন্ধ হয়ে যায়, সেটা যদি অল্টার্ড হয়ে যায়, তাহলে আমাদের তো মানে কোয়ালিটি কম্প্রোমাইজ হওয়াটা বাধ্য। এবং সেক্ষেত্রে তার সাথে যদি আরও কিছু বেসলাইন সমস্যা থাকে, মানে রোগ থাকে, যেমন ছোটোবেলা থেকেই পিউবার্টির পর থেকে অনিয়মিত মাসিক, বাড়িতে কারোর ডায়াবেটিস থাকলে, মানে ফ্যামিলি হিস্ট্রি যদি ডায়াবেটিস থাকে তাদের একটা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের একটা চান্স থাকে, বাড়িতে কারোর এন্ডোমেট্রিওসিস থাকলে মানে খুব পেইনফুল মেন্সেস, তাদের একটা ডিম্বাণু সমস্যার এ থাকে। সুতরাং এগুলি থাকুক, এগুলি থাকলে তো বিশেষ করে, এগুলি না থাকলেও বাচ্চা এবং মানে ইয়াং জেনারেশনকে ভীষণভাবে অ্যালার্ট থাকতে হবে, যাতে তারা মানে প্রপারলি তারা খাদ্যাভ্যাস এবং তাদের রেগুলার লাইফস্টাইল যেন মেনটেন করে। ধূমপানটা কোনো এর ক্ষেত্রেই, কোনো লিঙ্গের কোনো জেন্ডারের ক্ষেত্রেই কিন্তু ভালো জিনিস নয়। হচ্ছে যোগা বা গান শোনা বা রিল্যাক্স করা, রিল্যাক্স করা মানে কিন্তু পাবে গিয়ে মদ্যপান নয়, হ্যাঁ, বা হ্যাঁ নাচলে, পাবে গিয়ে নাচলে হয়তো নাচলে এন্ডরফিন বেরোলো, নাচলে কিছুটা স্ট্রেস রিলিফ হলো, কিন্তু নাচা অবধি মানে তার সাথে কিন্তু আনুষঙ্গিক জিনিসগুলি খুব একটা welcome নয় আর কি। হ্যাঁ, স্ট্রেস রিলিফ করতে হবে, স্ট্রেস রিলিফটা প্রপার ওয়েতে করতে হবে। হাঁটা, হাঁটাটা খুব দরকার করে মেয়েদের বলা, এই সন্তান ধারণের জার্নিটা স্মুদার হবে।
এই এগ ফ্রিজিং যারা এই অনুষ্ঠান দেখে যারা চান করতে বা যারা আগ্রহ পাবেন, তাদের কিভাবে আপনি বলবেন যে কিভাবে করা যায় সেটা?
এটা খুব মানে সহজই উপায়, ওই সাত দশ দিনের একটা ইঞ্জেকশন দেওয়া হয় যাতে ডিমগুলি ডিম্বাণুগুলি একসাথে বাড়িয়ে তোলা হয়, দিয়ে তারপরে একটা ডে কেয়ার প্রসিডিয়ারে দশ মিনিটের জন্য অজ্ঞান করে সেই ডিমগুলি তুলে রাখা হয়। এবং এগ ফ্রিজিংটা এখন আমরা মানে অনেক বছরের জন্যই করতে পারছি এবং ভিট্রিফিকেশন এসে গেছে, উসাইট ভিট্রিফিকেশন। আগে যেটা স্লো ফ্রিজিং করা হতো তাতে মানে চান্সেস অফ রিটার্ন, যখন আমরা মানে আবার এগুলিকে জাগিয়ে তুলে আমরা যখন এমব্রায়ো তৈরি করতাম তার যা সাকসেস রেট ছিল তার থেকে এখন ভিট্রিফাই করা এগের অনেক বেশি সাকসেস রেট। সুতরাং উসাইট ভিট্রিফিকেশন করতে পারলে এখন আমরা মানে অনেক সহজেই করতে পারবো এবং এটার মানে খরচও মধ্যবিত্তের সাধ্যের মধ্যে, এরকম নয় যে খরচ খুব আকাশ ছোঁয়া।
একদমই। আচ্ছা, এই যে পঁচিশ বছর বা আঠাশ বছর বয়সে যদি ডিম্বাণুটাকে তুলে রাখা যায়, তাহলে সেটা কত কতদিন পর্যন্ত সেটা ঠিক থাকে, মানে তার এক্সপায়ারি কবে হয়?
না না, এক্সপায়ারি মানে দশ বছর আমরা মানে যথেষ্টভাবেই রাখতে পারি, কোনো অসুবিধে নেই।
আচ্ছা আচ্ছা
মানে সেটা আমাদের সেটা আমাদের এখন ইন্ডিয়ান লিগাল এতে যেটা এখন এআরটি ল এসছে, তা দশ বছরের বেশি এক্সেপ্ট ফ্রম ক্যান্সার পেশেন্টস আমরা দশ বছরের বেশি রাখতে পারছি না।
আচ্ছা, এবার হচ্ছে এই এই যে ডিম্বাণুটা আপনারা রাখছেন, এখান যেখানে রাখা হচ্ছে তার সুরক্ষা নিয়ে আমরা কিভাবে মানে বুঝবো যে হ্যাঁ সেটা সুরক্ষিতভাবে থাকছে?
দেখুন, সেটার জন্য আমাদের বিশ্বাস করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এটা মানে আমার নিজের সেন্টারে আমার দু হাজার নয় সালের থেকে এমব্রায়ো রয়েছে রাখা। এবার এআরটি ল এসেছে, যার জন্য আমাদের হয়তো দশ বছরের পুরনো এগুলিকে ডিসকার্ড করে দিতে হতে পারে। এবার কিন্তু তাছাড়া বলার যে দশ বছর অবধি আমরা এখন যেগুলি তৈরি করছি সেগুলোকে দশ বছর অবধি আমরা যথেষ্টভাবে মানে সুরক্ষিত রাখবো রাখা।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ ঐচ্ছিকভাবেই করা যায় না এর জন্য কোনো নির্দিষ্ট নিয়ম কানুন কিছু রয়েছে সরকারিভাবে?
কনসেন্ট দিতে হবে, সরকারি কোনো নিয়মকানুন মানে সরকারিতে ফার্টিলি মানে কেউ যদি সোশ্যাল ফ্রিজিং করতে চায় সে সরকারিভাবে সে মানে লিগালাইজড, এটা কোনো মানে আইনত সে পারবে করতে, এটা বেআইনি করার কোনো ব্যাপার নেই। এখনও অনেকের ধারণা আছে যে আমি বোধহয় আইভিএফ বা যদি ফার্টিলিটি এ করতে চাই, টেস্ট কোনো ট্রিটমেন্ট করতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে আমি সেই সময় আমাকে মা হয়ে যেতে হবে। এটা কিন্তু ভীষণ একটা ভুল ধারণা। মানে আইভিএফ করে যে ভ্রূণ তৈরি করা হয় সেই ভ্রূণ কিন্তু আমরা ছ মাস থেকে ছ বছর বা দশ বছর অবধিও যে কোনো সময় ব্যবহার করতে পারি। মানে এরকম নয় কিন্তু যে মাসে আমি মানে আইভিএফ প্রসেসটা করলাম বা ওভাম পিক আপ প্রসেসটা করলাম সেই মাসেই আমাকে I conceive করে যেতে হলো, এটা কিন্তু খুব ভুল ধারণা, মানে এটা কিন্তু ঠিক নয়। এবং এই যে দশ বছর আমাদের এখন ইন্ডিয়ান এআরটি অ্যাক্টে আমরা দশ বছর বাচ্চাটা রাখতে পারছি, সেটা কিন্তু সুরক্ষিত থাকে, সংরক্ষিত থাকে, কোনোভাবে কিন্তু তার কোনো রকম বিকৃতি বা কোনো রকম কোনো রকম রোগ বা এ সেটা কিন্তু বাচ্চার মধ্যে কোনোভাবে যায় না। মানে যেরকম সুস্থ বাচ্চা প্রথম আইভিএফে হয় সেই রকম সুস্থ বাচ্চা দ্বিতীয় বা তৃতীয় আইভিএফেও হতে পারে। মানে আইভিএফ থেকে তৈরি করা, প্রথম আইভিএফ থেকে তৈরি করা দ্বিতীয় বা তৃতীয় ট্রান্সফারও সেই রকমই সুস্থ বাচ্চা হবে। এটা একটা ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে যে আমাদের অনেকের ধারণা যে মানে আইভিএফ মানে খুব পেনফুল, আইভিএফ একদমই পেনফুল নয়। আইভিএফে যে ইনজেকশনসগুলো দেওয়া হয় সেগুলি মায়েরা নিজেরা লাগাতে পারেন এবং সেক্ষেত্রে বাড়িতেও লাগাতে পারেন। আইভিএফ যখন ডিম্বাণু তোলা হয় সেই ডিম্বাণুর পদ্ধতিও আন্ডার অ্যানাস্থেশিয়া। যখন বাচ্চা বসানো হয়, ভ্রূণ সংরক্ষণ, ভ্রূণ প্রতিস্থাপন করা হয়, সেটাও একেবারেই পেনলেস। সো আইভিএফ নিয়ে ভয় পাওয়ার কিছু কারণ নেই। আইভিএফ খুবই সে সেক্ষেত্রে খুবই সহজ পদ্ধতি।
ডেফিনেটলি এটা একটা খুব ভালো দিক বন্ধ্যাত্ব নিয়ন্ত্রণে। আশা করি দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন তারা এই বিষয়টা দেখে সচেতন হবেন যে নিজেরা এস্টাবলিশড হইনি বা হতে পারছি না, এটাও যেরকম একটা সমস্যা এবং একটা ফ্যামিলি লাইফে যাওয়াটার ক্ষেত্রে আগে আমাদের অনেক কিছু গুছিয়ে নিতে হয়, তো সেটাও আমরা ভাবি বলে আমাদের মা হওয়ার সময়টা কিন্তু অনেক বেড়ে যায়। তো কিন্তু সেই জায়গা থেকে ম্যাডাম যেরকম বললেন যে একটা অল্টারনেট প্রসিডিওর রয়েছে, পাশাপাশি আমাদের লাইফস্টাইল মডিফিকেশন বা আমাদের স্ট্রেস কমানো, যেগুলো ম্যাডাম বললেন সেগুলোও আমাদেরকে মাথায় রাখতে হবে। আশা করি আমরা এই সার্বিক ব্যাপারটা যদি মাথায় রাখি তাহলে এই যে বন্ধ্যাত্বের মতো জটিল বিষয়টা থেকে আমরা অনেকেই বেরিয়ে আসতে পারবো। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।